দেখা যাক প্রতি শলাকার কোন ব্র্যান্ডের সিগারেটের দাম কত বাড়ল। খুচরা পর্যায়ে বেনসন সিগারেটের দাম প্রতি শলাকার সিগারেটের দাম ছিল আঠারো টাকা, তা এখন বিশ টাকা বিক্রি হচ্ছে। গুললিফ সিগারেটের দাম প্রতি শলাকার দাম ছিল তেরো টাকা, এখন তা হচ্ছে পনেরো টাকা। লাকি স্ট্রাইক সিগারেটের দাম বারো টাকা এবং স্টার সিগারেটের দাম দশ টাকা হয়েছে। এছাড়া ডার্বি, পাইলট, হলিউডের দাম এখন আট টাকা এবং রয়্যাল সিগারেটের দাম ষাট টাকা। এসব সিগারেটের দাম বেড়েছে মাত্র এক টাকা। সিগারেট প্রস্তুতকারী কোম্পানিগুলো ও পাইকারি পর্যায়ে নতুন দামে নির্ধারণ করা হয়েছে। জানা গেছে, পাইকারি পর্যায়ে বিশ শলাকার বেনসন সিগারেট প্যাকেটের দাম তিনশো সত্তর টাকা, গুললিপসি দুশো আশি টাকা, লাকি স্ট্রাইক দুইশো দশ টাকা, স্টার একশো বাহাত্তর টাকা, পাইলট, ডার্বি, হলিউড একশো চৌচল্লিশ টাকা, রয়্যালসে একশো একশো ছাব্বিশ টাকা। বিশ শলাকা প্যাকেটের প্রতিটি ব্র্যান্ডের সিগারেটের দাম বিশ থেকে তিরিশ টাকা করে বেড়েছে।